দেখেন পাওয়ারের সমস্যা হলে কি করবেন আপনারা, আমি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি কোন সমস্যায় আপনার পাওয়ারটা ডিস্টার্ব হয়। দেখেন, যেমন পাওয়ার, এই দেখেন, এই যে ট্রানজিস্টার, এই ট্রানজিস্টারের জন্যে আপনার পাওয়ার সমস্যা হতে পারে। এই দেখেন 3807, এই যে পিসি আইসি, এইগুলোর জন্য আপনার পাওয়ারের সমস্যার জন্য কি কি করবেন একবার সম্পূর্ণ ভিডিও দেখাই দিচ্ছি আমি। দেখেন এখানে 1015 ট্রানজিস্টার থাকে, এটা আপনারা অনায়াসে পাল্লাই দেবেন। 3807 এটাও পাল্লাই দেবেন, 3807 এটাও পাল্লাই দেবেন, 1015 এটাও পাল্লাই দেবেন, 1815 এটাও পাল্লাই দেবেন, পিসিআইসি এটাও পাল্লাই দেবেন। তারপরে আপনার এই যে একটা ডায়োড আছে 4841 ডায়োড, এই ডায়োডটা চেঞ্জ করে দেবেন। এই যে অন কেকটা রেজিস্টার আছে, এই রেজিস্টারটাও চেঞ্জ করে দেবেন। দেওয়ার পরে দেখবেন কালার একবার ওকে, ফাংশন ক্লিয়ার, আপনার পাওয়ার সেকশন স্টেবিলাইজার চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। আর তারপরে আপনার যদি লাইট দেখা যাচ্ছে পাওয়ারের যে সিগন্যাল, যেটা সেন্সার বাতি আছে, ওই বাতিটা যদি আপনার জলে লেবে জলে লেবে টিপটাপ করে, তাহলে মনে করবেন যে পাওয়ারের সমস্যা। ওটা সমাধান কিভাবে করবেন তাও আমি এই একই ভিডিওর ভিতরে জানাই দিচ্ছি। যেমন এই জায়গায় আছে একটা ডায়োড, এই যে একটা ডায়োড আছে, এই ডায়োডটা ডিস্টার্ব হয়ে গেলে এই সমস্যাটা হয়। ডায়োডটা সেম ডায়োড একটা নিয়ে লাগাই দেবেন, দেখবেন যে একেবারে ওকে ইনশাআল্লাহ। এই পর্যন্তই শেষ। যদি আপনাদের ভালো লাগে শেয়ার ও লাইক দিবেন।